নমস্কার, rupa's rasoighar থেকে সকল বন্ধুদের আরও একটি নতুন রেসিপির সাথে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি চলে এলাম আর একটু দুর্দান্ত টেস্টি এবং মুখরোচক রেসিপি গাঠি কচুর রেসিপি। যারা খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটি কিন্তু একদমই দুর্দান্ত স্বাদের। চলুন তাহলে এই দুর্দান্ত স্বাদের এই অয়েল ফ্রি এই গাঠি কচুর রেসিপিটি কী করে তৈরি করলাম আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রামের মতো গাঠি কচু বা ছড়া কচু, লোকাল ভাষায় আমরা এটাকে ছড়া কচু বলে থাকি। ছড়া কচুগুলোকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নিয়েছি জলপাই। জলপাই দিয়ে এই গাঠি কচুর রেসিপিটা তৈরি করব একদমই তেল ছাড়া। এবার গাঠি কচুগুলোকে আমি সব ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। বন্ধুরা যারা আমার রেসিপি দেখা শুরু করেছেন প্লিজ একটা ছোট্ট একটা লাইক করে দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন যে কী করে এই দুর্দান্ত টেস্টি গাঠি কচুর রেসিপিটা তৈরি করলাম। এদিকে আমি এক গ্যাসে কড়াই বসিয়ে আগে থেকে জল ফুটতে দিয়ে দিয়েছি। জলটা বেশ সুন্দর করে ফুটিয়ে নিলাম ঢাকা চাপা দিয়ে। এবার গাঠি কচু আর সাথে জলপাইগুলোকে দিয়ে দিয়েছি। টকের পরিমাণ বুঝে আপনারা কতটুকু টক পছন্দ করেন সেই অনুযায়ী জলপাই পরিমাণ দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ সুন্দর কিছুক্ষণ আমি রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত না আমার গাঠি কচুটা সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা তুলে দিয়েছি, প্রায় নাইনটি পার্সেন্টের মতো কিন্তু আমি গাঠি কচুগুলোটাকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার আর একটু নাড়াচাড়া করে দিয়ে এখানে জাস্ট একটু সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম একটা কালারের জন্য। হলুদ গুঁড়োটা দিয়ে মিশিয়ে বাকি যেটুকু সেদ্ধ করা বাকি ছিল সেটুকুও সেদ্ধ করে নেব। আমার ঢাকাটা তুলে দিয়েছি, গাঠি কচুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা খুন্তির সাহায্যে খুব সুন্দর করে একটু হালকা করে ভেঙে একটু ভাঙা ভাঙা করে নিচ্ছি। ভাঙা ভাঙা করে নিয়ে এখানে আমি একটা মশলা তৈরি করব। গ্যাসে আরেক সাইডে আরেকটা প্যান বসিয়ে দিয়ে এখানে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে হাফ টিস্পুন গোটা ধনে, হাফ টিস্পুন গোটা জিরে, এটাকে এবার একটু রোস্ট করে নিচ্ছি। এবার এখানে পাঁচ ছটা দিয়ে দিলাম রসুন। এই রসুন দিলাম আর হাফ টিস্পুনের মতো দিলাম রাঁধুনি। এই রাঁধুনিটাই রাঁধুনি আর রসুনের সংমিশ্রণে এই গাঠি কচুর রেসিপিটা দুর্দান্ত হয়ে ওঠে। বেশ সুন্দর করে একদম ড্রাই রোস্ট করে একটু ঠান্ডা করে নেব, একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার একটা হামানদিস্তার সাহায্যে সবগুলো মশলাকে আমি থেতো করে নেব। পুরোটা ডাস্ট করব না, একটু আধ ভাঙা করে এই মশলাটাকে তৈরি করে নেব। তৈরি করে নিয়ে চলে যাব পরবর্তী স্টেপে। বন্ধুরা যারা আমার রেসিপি দেখছেন, যদি নতুন বন্ধু হয়ে এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। এদিকে আমার কিন্তু মশলাটা কিন্তু একদমই থেতো করা হয়ে গেছে, আধ ভাঙা করে নিয়েছি মশলাটাকে। এবার রেসিপিটার সাথে বেশ সুন্দর করে মশলাটাকে মিশিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ফুটতে দেব। এখানে আর কিছু দরকার নেই, খুব অল্প সময়ে দুর্দান্ত একটি মুখরোচক গাঠি কচুর রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার রেসিপি কিন্তু একদমই তৈরি, আমি নামিয়ে পরিবেশন করে দিচ্ছি। দুপুরে গরম ভাতের সাথে বা এমনিতেও একটা টক টক ভাব থাকে, এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরমের দিনে এই রেসিপি গাঠি কচুর রেসিপি কিন্তু একদমই পারফেক্ট। আমার কিন্তু দুর্দান্ত লাগে এই রেসিপিটা। দেখুন একদম এত দেখতে যেরকম সুন্দর, খেতে ততটাই টেস্টি হয়েছিল। ধন্যবাদ সকল বন্ধুদের এতক্ষণ যারা আমার রেসিপি দেখছিলেন। বন্ধুরা যারা এখন একটা লাইক করেননি প্লিজ একটা লাইক করে দেবেন। তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই রাখছি।